বুলটি দিদি, বুলটি দিদি,
এই আপদটাকে এখানে আবার কে দিয়ে গেল?
আমার মা দিয়ে গেল।
কি ব্যাপার, এ কি, ও কি আমার মনের কথা শুনে ফেললো নাকি? তা তোর মা এখানে তোকে দিয়ে গেল কেন?
আসলে আমার মা একটা দরকারি কাজে যাচ্ছে তো, আমার মা বললো যে বুলটি দিদি তো সারাদিন বাড়িতে শুয়ে শুয়ে ফোনই দেখে, কোনো কাজ করে না, তাই তুই বুলটি দিদির কাছে গিয়েই থাক, আমি পরে এসে তোকে নিয়ে যাব।
একদম চুপ করে বসবি এখানে, ঠিক আছে? কোনো জিনিস যদি ধরাধরি করেছো না, তখন দেখাবো খানি মনা। বসে বসে চুপ করে বসবি একদম।
তোমার ফোনে গেমস আছে? দাও না একটু গেম খেলি।
আমার ফোনে কোনো গেম নেই, আমি ফোনে গেম রাখি না। এখানে চুপ করে বস, না হলে কিন্তু খবর আছে। কিসের একটা স্মেল পাচ্ছি? এটা তো আমার পারফিউমটা।
আহ কি সুন্দর গন্ধ।
ওরে বদমাশের হাড্ডি, তুই আমার পারফিউম মেখে আমার লিপস্টিক। এই মনা, কি হলো রে? পুচকি কাঁদে কেন? চুপ কর, চুপ কর, একদম চুপ কর, না আবার দেবো। চুপ চুপ চুপ। মশা কামড়িয়েছে, মশা। ও মা, মশা, মশা।
মশা কামড়ালে কেউ এভাবে কাঁদে?
হ্যাঁ, বড় একটা মশা ছিল তো, অনেক বড় মশা।